নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই কুশলে আছেন। আজকে আমি কুশি কাঁটা দিয়ে একটা সুন্দর ডিজাইনের আসন বুনেছি। প্রথমে দেখাচ্ছি, তারপর বরাবর সাইড দেখাচ্ছি। এক পাশের সাইডটা এরকমই ডিজাইন করেছি। তারপর আবারও দেখাচ্ছি ডান দিকটা। এরপর এরকম দেখালাম পুরোটা। পুরো ডিজাইনটাই দেখাচ্ছি প্রথম থেকে, এইখান থেকে আবার উপর থেকে দেখাচ্ছি। ঠিক এই ডিজাইনটাই বুনেছি। উপরের দিকে চারদিকে এইরকম ডিজাইনই দিয়েছি। আবারও আমি নিচের দিকটা দেখাচ্ছি। কুশি কাঁটা দিয়ে এক সহজ ডিজাইন দিয়ে আসন বুনেছি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ বন্ধুরা।